পেয়েছে রে, ওইখানে চারিদিকে তো কেউ নাই। চ সরিষের ভুঁয়ে যায়, সরিষের ভুঁয়ে পায়খানাটা করে আসি। পায়খানা করেই আসে, এখানে তো সামনে সরিষের ভুঁই আছে।
ওইদিকে যাবে, এইদিকে নয়, ওইদিকে যাবে।
ঠান্ডা শীতকালে
আমাদেরকে দেখ, আমাদেরকে দেখ। চ ভাই ভিডিওটা আমরা করে ফেলি, ও শালা পায়খানা করে ছোচাবে না মনে হচ্ছে, ঠিক আছে বুঝতে পেরেছিস?
শালা পায়খানা করে শীত শীতকাল তো মনে হচ্ছে খোঁচাবে না।
বাড়ি গিয়ে লোককে দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ বাড়ি গিয়ে লোককে দেখাবো, একটু জুম ইন করে নে।
এখানে সরিষের পাতাতেই আছে, সরিষের পাতাতেই বসে নি।
ভালো করে জুমিং কর।
শীতকালে যে ঠান্ডা, জল আর জল আর দরকার নাই। কি ঠান্ডা।
ঠিকই তো বলেছি, এ মালটা চুচাইছে না।
ভাই মালটা তো ছোচাইনি ভাই, আমরা ভিডিও করে নিয়েছি। এই দেখ, বাড়ি গিয়ে কিন্তু সবাইকে দেখাবো তুই ছোচাসনি শীতকালে পায়খানা করে।
এই দেখ।
চল ভাই পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়।
A few moments later.
কি শীত পড়েছে বাপরে, চারিদিকে যা কুয়াশা। চ সরিষের ভুঁইতে গিয়েই পেটটা খালি করে আসি, ভীষণ পায়খানা পেয়েছে। যায় যায়। এ ছি গু, কে আবার এখানে পায়খানা করলো সকাল সকাল? ছি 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 ছি। যা, এখানে তো কিছু পায়খানা করেছে তো মুছারও তো জায়গা নাই, জলও নাই, কি করা যায়, কি হবে? চ গেঞ্জিটা আছে পুছেই ফেলি। এ ছি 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 ছি, গেঞ্জিটা লাওয়াও যাবে না, বললে তো হবে না কাউকে, চাপাই লিলি। চ আজ যে পায়খানা করাটা একদম বেকার করে দিল সকালে। চ বাড়িটা যা।
Few minutes later.
না কে পায়খানা করেছে আজ আমি তোর পায়খানা পুড়েই ছাড়বো শালা, পুড়াবো। চ তো খড়টা নিয়ে আসি। চ এই উরুলি পেয়েছি আজকে তো আমি ওর গু পুড়াবোই পুড়াবো। চ তো
দুটো স্টপ করবি।
এখানেই পা দিয়েছিলাম তাই তো। চ উরুলিটা দি। দাঁড়া শালা, এই কাজ হয়েছে শালা, পায়খানাতে পা দিয়েছি তোর, তোর পোঁদে তো ঘা হবেই হবে, আরো অনেক কিছুই হবে, দেখছিস হবে। চ বাড়িটা যাই।
Three days later.
দেখি এইদিকে যাই একবার। এই আমার গোটাকে পুড়িয়ে দিয়েছে উরুলি দিয়ে, আবার তো আমার পুঙায় ঘা হবে। উফ কি লাগছে পুঙা সত্যি করি। ই বাপরে কে পুড়িয়েছে রে, ই বাপরে, আবার ডাক্তারের কাছে আর হবে না রে। ই বাপরে বাবা, বাড়ি গিয়ে ডাক্তারের কাছে যেতেই হবে।
Three weeks later.
ভাই কি শীত পড়েছে, তার মধ্যে ভাই ঠান্ডা এত, ভাই কি করে যে হাগা করি আর কি করে যে এই শীতটা কমাবো আমি কিছুই বুঝতে পারছি না। কিছু তো একটা প্ল্যানিং বার করতেই হবে, কেউ তো দেখেনি ভাই। এইখানটা হাঁকবো আর প্রত্যেকদিন হাঁকবো আর এখানটা চাপা দিয়ে দেবো, দিয়ে ওর ওপরে বেশ গরম গরম লাগবে, ওইখানে বেশ শোবো, হেভি আরাম লাগবে। চল ভাই আজকের হাগাটা এখানে হেগে দিই, প্রত্যেকদিন একটু করে হাঁকবো আর এখানটা ঢাকা দিয়ে দিয়ে রেখে দেবো। স্টপ কর ভিডিও কর।
Six and a half hours later.
ভাই উরুলিগুলো নিয়ে যাই, গুগুলোকে চাপা দেবো, দিয়ে ওইখানে গিয়ে ভাই শোবো। আর যা গরম গরম লাগবে ভাই, এইখানে উরুলিগুলো বিছিয়ে দিই, ওটা চাপা দেবো, আবার পরের দিন এসে দেখবো। আহ গুগুলো বেশ গরম গরম থাকবে, কালকে হেগেই শোবো আমি, আজকে চলে যাই
Later. Two thousand years later.
ভাই। আজকে উরুলিগুলো নিয়ে যাই, ঠিক আছে? আজকে এখানটা উরুলিগুলো পাতবো, একটু হেগে নিই আমি এখানটাতে। আহ কি আরাম রে ভাই হেগে। চ ভাই হাগাগুলো ঢাকা দিয়ে, হাগাগুলো ঢাকা দিয়ে দিয়ে এর মধ্যে শোবো যে কি যে আরাম লাগবে ভাই। চল এখানে শুয়ে পড়ি, কেউ তো দেখেনি। বন্ধ করে, বন্ধ করে।
three twenty-eight A M
আহ ভাই শুয়ে কি আরাম, কিন্তু আর দুজন যদি কেউ থাকতো তাহলে আরো মজা আসতো। যাই বন্ধুদেরকে বলবো, কিন্তু এই গুইয়ের কথা তো কাউকে বললে হবে না। ওদেরকে বলবো ভাই আমি একটা গরম জায়গা দেখেছি, তোরা এখানটা আয়, তো কি মজা হবে তাহলে। তিনজনকে তো এই আমাদের টিমে অ্যাড করতেই হবে।
Tomorrow.
ভাই বন্ধুগুলোকে ডেকে নিয়ে আসি, বন্ধুগুলোকে আমাকে এই গরম জায়গার কথা বলতেই হবে। এ ভাই এ ভাই এ ভাই, শীতকালে ভাই থাকার জন্য আমি একটা গরম জায়গা দেখেছি, ঠিক আছে?
বল বল,
তোরা কি যাবি আমার সঙ্গে?
কোথায় সেটা, কোথায়?
হ্যাঁ যাবো,
আরে ওই যে ওইখানে আমি একটা খাটের মতো করেছি, হেভি গরম জায়গা, তাড়াতাড়ি আয়, শুবি সবাই মিলে আয়, আমরা তিনজনে শোবো।
তাহলে চল চল যাই চল।
ভাই এই দেখ কত সুন্দর জায়গা, দেখ এত জায়গার মধ্যে দেখ।
আরে ভাই এগুলো তো উড়ুলি রে, এখানে শোয়া হয়।
আরে ভাই কত গরম দেখ ভাই, শুয়ে দেখ না ভাই, দুজনই শুয়ে দেখ।
চল দুজনে শুয়ে পড়ি, দেখি এত কম গরম। আহ ও
আরে ভাই তোরে একবারও মনে হলো না যে এখানটা কি আছে, এত গরম লাগছে?
আরে ভাই এত গরম কি করে হলো দেখি তো।
আরে ভাই একবার সরিয়ে দেখ কি আছে।
আরে আরে এখানে তো গো, তুই আমাদেরকে এরকম করে ই করলি, ডাকে ডাকে আনে এখানে।
আরে ভাই আমি বুঝতে পারিনি, আমার সঙ্গে কেউ ছিল না তাই আমি অ্যাড করতে চাইছি, আমি পালাই।
আরে একে মারে।